তো বন্ধুরা চলে এলাম রেসিপিটা দেখাতে। এখানে আছে চিড়ে, চিড়েটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এটা একটু মিক্সিতে আমি ঘুরিয়ে নেব। আর যে যে উপকরণ দেব এখনও আমার রেডি করা হয়নি। প্রথমে এটাকে আমি মিক্সিতে একটু পিষে নেব। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এত সহজে আর এত টেস্টি একটা খাবার, টেস্টি এবং হেলদি, খুব ভালো লাগে খাবারটা খেতে। তো সঙ্গে থেকো বন্ধুরা। সব রেডি করে চলে এলাম, দেখতেই পারছো। এইবার আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ। আর এখানে আছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, গাজর গ্রেট করে একটু গাজর দিয়েছি, ধনে পাতা দিয়েছি। আর দিয়ে দেব দুটো ডিম। এটা একটু ধুয়ে দাও তো। আর দিয়ে দেব বন্ধুরা দেখো চিড়েটা আমি মিক্সিতে পিষে নিয়েছি। এ বাবা, এটা তো দেওয়াও যাচ্ছে না, হাতা দাও। দিয়ে দেবো আমি চিড়েটা একটা হাতার সাহায্যে। এটা অবশ্য জল দিতে হবে। তো সমস্ত উপকরণ বন্ধুরা আমি মিশিয়ে মানে একটা ব্যাটার বানিয়ে তারপরে ফিরে আসছি। তো কি কি উপকরণ দিলাম তো সবই বলেছি, দেখালাম। তো ফিরে আসছি উপকরণটা মিশিয়ে। তো বন্ধুরা দেখো ব্যাটারটা আমি ঠিক এই পর্যায়ে করেছি, এই যে গাঢ়ত্বটা দেখে নাও। তো এটা আমি একটু করে পাঁচ মিনিট রাখলাম। তো এখন টিফিন খাওয়ার টাইম, তার জন্য তাড়াতাড়ি করছি, ঝটপট করছি। আর এদিকে একটু দই নিয়ে নিয়েছি, দইয়ের মধ্যে দিয়ে দেবো একটুখানি, পড়ে গেল ওই যে, আর দিয়ে দিলাম একটু শসা আর একটু পেঁয়াজ, দিয়ে দেবো একটু বিট লবণ, চিনি দাও একটু, দাও একটু চিনি দিয়ে দেওয়া হলো। এটা একটু ভালো করে ফেটাও।
আর এদিকে আমি বসিয়ে দিয়েছি কড়াই, ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, গ্যাস খুলে দিয়েছো নাকি দেখো তো। তো ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, এবার ওটাকে আমি বানাবো। দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো। ব্যাটারটা তো দেখতেই পারছো, এই যে চিড়েটা কি সুন্দর পিষে গেছে। আর পড়েছে ধনে পাতা, লঙ্কা, ডিম আর গাজর। আরও ঘরে কোনো সবজি থাকলেও দেয়া যায়, বিন বা অনেকে অনেক কিছু দেয়। আমি ঘরে আমার যেটুকুনো উপকরণ ছিল আমি সেটুকুনোই দিয়েছি। তো বন্ধুরা দেখো, এই যে আমি একটা বানিয়েছি, প্রথমে একটা দেখালাম না কেমন হয় না হয়, ওই জন্য দেখো ভালো হয়েছে। এবার আমি আর একটা তোমাদের বানানো দেখাচ্ছি। এক হাতে ক্যামেরা এক হাতে বানাতে গেলে খুব একটু কষ্ট হয়, তবে এইটাই একটুখানি চিড়ের এইটা একটু গাঢ় করেই করতে হবে, একদম পাতলা করলে হবে না, উঠতে চাইবে না আর কি। তো যেহেতু গাজর আছে আমি ওই জন্য একটু ঢাকা দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, এইভাবে এক এক করে আমি বানিয়ে নেব, আর দেখানোর কিছুই নেই, দেখতেই পারছো কত সুন্দর হয়েছে। আর এটা কিন্তু একটু নরম হবে খেতে। তো এইভাবে আমি সব কটা বানিয়ে ফিরে আসছি বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, চিড়ের পরোটা আমার বানানো রেডি হয়ে গেছে। তো দেখো কত সুন্দর নরম হয়েছে, দেখতেই পারছো এই যে। আর খেতেও দারুণ টেস্ট হয়েছে। এবার আমি খেতে দেব। এই যে এখানে দিয়ে দিয়েছি রায়তা, এটা দই দিয়ে, পেঁয়াজ দিয়ে, বিট লবণ, একটু চিনি আর শসা দিয়ে করেছি। তো এবার এক এক করে আমি খেতে দিয়ে দেব। এই যে অনেক ভারী হয়, প্রথমে একটা করে দিচ্ছি। নে রাজু খা। আমি দিচ্ছি আমার সেই রাজেশ ভাই, আমার মধুমিতা দিদি চেনে, কালকে জল জলের ভিডিওটা দেখে আমাকে বলছিল রাজেশের ঘর জল ঢুকে গেছে। নে এটা রাজেশ, ধর। রাজেশের মুখ দেখালাম না। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো আমার চিড়ের পরোটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো
গল্প দিয়েছি।
তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর রায়তাটা কেমন হয়েছে?